হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে সাধারণ জনগণের মধ্যে থেকে উঠে আসা বেশ কিছু উপদেষ্টা এবং তাদের ব্যক্তিগত সহকারীদের বিরুদ্ধে।
আবারও যেন দেশে এক নতুন দুর্নীতির পালা। প্রায় সাড়ে তিনশো কোটি টাকা বিদেশে পাচার করাকালীন সেনাবাহিনীদের হাতে সরাসরি ধরা খেয়েছেন সার্জিস আলম ও নাহিদ সহ বেশ কিছুজন। তবে তাদেরকে রিমান্ডে নেওয়া হলে উঠে আসে আরো কয়েকজন নামি দামি ব্যক্তির নাম। হ্যাঁ দর্শক, তারও বিস্তারিত জানতে ভিডিওটি আজকে আমাদের সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, এতদিন ধরে আমরা দেখেই যাচ্ছিলাম যে কিভাবে শেখ হাসিনা কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বেশ আরামে আয়েসে রয়েছে, কিন্তু সেই শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পর একটু নিঃশ্বাস ছেড়েছিলাম যে এখন হয়তোবা আমরা ভালো মতো স্বাধীনতা পাবো। কিন্তু স্বাধীনতা কইরে ভাই, এ তো চোর ডাকাতির খেলা চলছে। আর আমরা আসিফ, সার্জিস আলম ও নাহিদ সহ এত বড় বড় ব্যক্তিদেরকে ভালো মনে করতাম, কিন্তু তারাও আজকে কালপিটের দৃশ্য দেখালো। প্রায় সাড়ে তিনশো কোটি টাকা আয়ারল্যান্ডে পাচার করতে গিয়ে এয়ারপোর্টে হাতে নাতে ধরা খেয়েছে সেনাবাহিনীর কাছে। তবে আপনারা শুনলে হয়তো বা অবাক হয়ে যাবেন যে এরাও শেখ হাসিনার সঙ্গে হাতে হাত মিলিয়ে দেশ চালাচ্ছে। এটা অনেক বড় দুঃসংবাদ হলেও এটা বাস্তব। Sheikh Sakib, T V news, Dhaka.
Because argument frame করতে হলে এই ঘটনাটা আমাকে।